হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি মকর রাশি জুলাই 2025 কেমন যাবে দেখবো। মাথায় রেখো, জেনারেল রিডিং সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলছে ততটুকু রেখে বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দিই। আর তোমরা লগ্ন রাশি আর চন্দ্র রাশি দুটোই দেখে নেবে, তাহলে কিছুটা মিলবে। আর কিছু বলার ছিল, হ্যাঁ, যদি প্রাইভেট রিডিং নিতে হয় তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে গিয়ে প্রাইভেট রিডিংয়ের যা ডিটেলস আছে, মানে কত টাকার কি আমি রিডিং করি সবটা জেনে নেবে। যেই রিডিং তোমার পছন্দ হয়, যেই টাইম ফ্রেমে যেই রিডিং তোমাদের পছন্দ হয় সেই টাইমের যেই ফিজ আছে সেটা অনলাইন বুক করে, টাইম স্লট বুক করে রিডিং তোমরা নিয়ে নিতে পারো। আর যদি মনে হয় ক্রিস্টাল নেবে, ক্রিস্টালও অনলাইনে হোয়াটসঅ্যাপের প্রোফাইলে আছে, চেক করে নাও। যেই ক্রিস্টাল তোমাদের ভালো লাগে সেটা তোমরা অনলাইনে পেমেন্ট করে বুক করে নেবে, তাহলে তোমাদের হোম ডেলিভারি সে জিনিস পৌঁছে যাবে, ক্রিস্টাল প্রোডাক্ট পৌঁছে যাবে। ওকে, তো দেখি এবার জুলাই 2025 মকর রাশির জন্য কিরকম যাবে। ওভারঅল তিনটে কার্ড নেব, একটা, নেক্সট ওয়ান দুটো, ওকে, আরেকটা, one more please, just one more. Okay, দেখি কি এসছে। অ্যাঙ্কার, কাফিন আর 20, আচ্ছা 8 8 5 6 7 8, এখানেও 8, 888 এর এনার্জি আছে কিন্তু। আর যেটা দেখতে পাচ্ছি এখানে স্যাটার্নের এনার্জি তো মাস্ট বলবো, স্যাটার্নের এনার্জি আছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি স্যাটার্ন কিন্তু তোমার রাশি থেকে বেরিয়ে গেছে, স্টিল দেখতে পাচ্ছি একটা স্যাটার্নের এনার্জি তোমার আছে। খুব সম্ভবত স্যাটার্নের রাহুর এফেক্ট রয়েছে, এটা হতে পারে। 5 5 আর 2 মার্কারি, 2 হচ্ছে মুন। ওকে, এখানে যা দেখতে পাচ্ছি অ্যাঙ্কার যেটা বলছে, কোনো একটা রিয়েল এস্টেট বা প্রপার্টি কিছু সেটেলমেন্ট হতে পারে। এখানে কোনো একটা পরিস্থিতি শেষ হবে, হতে পারে যে কারোর খুব ঘনিষ্ঠ কোনো ব্যক্তির হয়তো দেহ বসানো হতে পারে। এখানে কফিন যেহেতু আসছে, কোনো একটা পরিস্থিতি শেষ হবে, নাহলে কারোর জীবন অবসানও হতে পারে। বা বড় কেউ, আমি দেখছি কোনো সেলিব্রিটির জীবন অবসানও হওয়ার সম্ভাবনা আছে, কোনো সেলিব্রিটির মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে আগামী মাসে মকর রাশি। I don't know why আমি এটা পেলাম, কোনো সেলিব্রিটির মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে জুলাই মাসে। I don't know why. Okay, fine, জানি না এটা কেন এসছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, কেউ তোমার প্রতি আকর্ষিত হতে পারে বা তুমি কারোর প্রতি আকর্ষিত হতে পারো। এইসব কাজ, নতুন কোনো লাভ অ্যাফেয়ার বা নতুন করে কোনো ভালোবাসার সম্পর্ক আবার করে রিনিউ হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি, মাসের শেষের দিকে হতে পারে। এবার দেখবো তোমার শরীর স্বাস্থ্য কেমন যাবে জুলাই 2025 মকর রাশি শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে। ফুল কার্ড আর four of swords. Fool card R four of swords হতে পারে হঠাৎ করে কোনো রিস্ক নিলে তোমার কিন্তু হ্যাঁ, নাইন অফ ওয়ান্ডস। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি দুটো তিনটে পরিস্থিতি আসছে। একটা হচ্ছে যদি হঠাৎ করে তোমার মনে হচ্ছে যে আমি শরীরটার দিকে খেয়াল রাখছি না, উদম করে হয়তো জিম জয়েন করে ফেললে ওভার একটা স্ট্রেস হয়ে গেল বা ওভার চার্জড হয়ে গেলে বডি কিন্তু নিতে পারবে না একটা, তখন কিন্তু মাসেল পেইন হতে পারে বা একটা শিরায় টান বান পড়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি, রেস্টের প্রয়োজন থাকবে। ওকে, এটা একটা জিনিস দেখতে পাচ্ছি। আর যেটা দেখতে পাচ্ছি যে হঠাৎ করেই কোনো রকম যদি স্পিডে কোথাও বাইক চালাবে না বা স্কুটি চালাবে না বা গাড়ি চালাবে না, তাহলে কিন্তু একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি এখানে। আর যেটা দেখতে পাচ্ছি ওভার বার্ডেন, কাজের খুব বেশি চাপ নিয়ে নিলে কিন্তু মস্তিষ্ক, মাথা একটা ক্লট, কি বলে ওটাকে, ব্রেইন ক্লটিং, না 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 ব্রেইন ক্লটিং না, কি বলে ওটাকে, ওটাকে কি বলে, ওয়ার্ডটা মনে পড়ছে না, ব্রেইন ফগিং। হ্যাঁ, ব্রেইন ফগিং মানে মাথাটা জ্যাম হয়ে যাবে, ব্রেইন ফগ হতে থাকবে, একটু স্ট্রেস ভীষণ থাকবে। নাইন অফ সোর্স, রাতে যদি না ঘুমাও তাহলে কিন্তু খুব সম্ভবত তোমাদের স্লিপ প্যাটার্ন চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে, ঘুমের একটা সাইকেল চেঞ্জ হওয়ার সম্ভাবনা। যদি রাত্রে ঘুম ভালো না হয় তাহলে ঘুম ভালো হবে, আর যদি মনে হয় যে ঘুম খুব মোটামুটি ভালো হতো তাহলে কিন্তু ঘুমটা হয়তো খারাপ হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। World card, four of cups হতে পারে, ভীষণ বেশি স্ক্রল করবে, মোবাইল স্ক্রল করা বা এসব হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। ওকে, এবার দেখব শিক্ষাক্ষেত্র কেমন যাবে। শিক্ষাক্ষেত্র কেমন যেতে পারে মকর রাশি জুলাই 2025 শিক্ষাক্ষেত্র কেমন যেতে পারে? আচ্ছা, এখানে four of cups, knight of cups, বেশ উৎসাহ, five of cups, knight of cups. Okay, একটু অবসাদ থাকবে। তুমি যেই সুযোগটা চেয়েছিলে শিক্ষাক্ষেত্রে সেটা হয়তো তোমার হাত থেকে হাতছাড়া হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। সিক্স অফ কাপস, বন্ধু বান্ধবকে নিয়ে বেশি মাথা ব্যথা করো না, তাহলে কিন্তু পড়াশোনা ভীষণ খারাপ হবে। ফাইভ অফ পেন্টিকেলস, হারমেট, মনোযোগ সহকারে পড়াশোনা করো, নাহলে কিন্তু পরীক্ষায় রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনা আছে। রাত রাত ভর যে কেউ পড়াশোনা তখন করে শেষ করতে পারবে না। Queen of pentacles, work hard, কাজ পড়াশোনার দিকে মনোযোগ দাও, তাহলে কিন্তু রেজাল্ট ভালো হবে, আদারওয়াইজ হবে না। বন্ধু বান্ধব, খেলাধুলা এগুলো একটু বন্ধ করে পড়াশোনার দিকে মন দিও। এবার দেখবো যারা কর্মক্ষেত্রে আছে, মানে সরকারি কর্মক্ষেত্রে যারা নিযুক্ত তাদের জন্য। সরকারি কর্মক্ষেত্রে যারা নিযুক্ত তাদের কি করতে পারে জুলাই 2025? আচ্ছা, king of cups, knight of wands, কাজের বেশ উৎসাহ থাকবে, একটা আননোন টেরিটরিতে ঢুকতে পারো, স্লো। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি কাজে নতুন কোনো প্রজেক্ট আসবে যেটা তুমি জানো না, একটা পুরোপুরি আলাদা একটা অ্যাসাইনমেন্ট তোমাকে দেওয়া হবে। তুমি উৎসাহ নিয়ে এগিয়ে তো যাবে, কিন্তু মাঝপথে গিয়ে একটু কনফিউজ হতে পারো। একটু ধীরে যাও আর যতটুকু পারো খোঁজ খবর নিয়ে এগোয়ার চেষ্টা করো, নাহলে কিন্তু একটু টাইম লেগে যেতে পারে। ওকে, একটু টাইম লেগে যেতে পারে, সময় নিয়ে তারপরে এগোতে বলছি। ইনফরমেশনসগুলো নিয়ে তারপরে এগোতে বলছি। ওকে, এবার দেখবো যারা বেসরকারি কর্মক্ষেত্রে কর্মরত তাদের কিরকম যাবে।
যারা বেসরকারি কর্মরত তাদের হচ্ছে moon card, lovers card, justice. Moon card, lovers card, justice. যারা বেসরকারি কর্মক্ষেত্রে আছে তাদের কোনো সিক্রেট অ্যাফেয়ার হতে পারে। কর্মক্ষেত্রে কিন্তু সিক্রেট অ্যাফেয়ার হতে পারে, সেটা কিন্তু তোমার রাতের ঘুম কেড়ে নিতে পারে। তোমার সিক্রেট আর সিক্রেট থাকবে না, এটা কিন্তু লিক হওয়ার সম্ভাবনা আছে। ইয়েস, সেটা কিন্তু HR পর্যন্ত চলে যাবে। হ্যাঁ, সরি, ডিসক্লোজ হতে পারে সিক্রেট অ্যাফেয়ার। এটার জন্য কিন্তু একটা লিগ্যালি তোমরা ফেসে যেতে পারো। মানে তোমাদের হয়তো বা শোকজ হয়ে গেল বা কিছু, যদি সেরকম ইয়ে থাকে আর কি অফিসে, যে কোনো রকম ইমোশনালি অ্যাটাচ হওয়া যাবে না বা সেরকম কিছু যদি ক্লজ থেকে থাকে, তাহলে তুমি মুশকিলে পড়তে পারো। অনেক অফিসেই থাকে এরকম। তো এই হচ্ছে গিয়ে যারা বেসরকারি কর্মচারী আছে। এইবার দেখবো আরেকটা কথা যেটা দেখতে পাচ্ছিলাম, তুমি কর্মক্ষেত্রে, বেসরকারি কর্মক্ষেত্রে যারা আছো তারা কিন্তু সঠিক সিদ্ধান্ত নেবে, তাহলে না হলে কিন্তু মুশকিলে পড়বে। তোমাদের পেপার ওয়ার্কস বা যাই অ্যাসাইনমেন্টে সঠিক সিদ্ধান্ত দিতে হবে। লাভার্স কার্ডের সিদ্ধান্তটা সঠিকভাবে নিতে হবে। আচ্ছা, এবার দেখবো যারা ব্যবসা করছে, মকর রাশির যারা ব্যবসায় জড়িত তাদের কেমন যাবে জুলাই 2025। ও page of wands, wheel of fortune, three of swords. ধাক্কা খাওয়ার সম্ভাবনা আছে। Wheel of fortune, three of সোর্সকে clarify করো। ম্যাজিশিয়ান, যারা ব্যবসা করছো বেশি মুনাফার জন্যে মুখ থুবড়ে পড়তে পারো। পেজ অফ কাপস, কি তোমাকে অফার দিচ্ছে সেটা ভালো করে বুঝে তারপরে এগোবে। সিক্স সেন্স কি বলছে তোমায় সেটা বুঝবে। ডেভিল কার্ড আর ম্যাজিশিয়ান, এটা কিন্তু ভয়ানক একটা কম্বিনেশন। যা সত্যি সেটা যাচাই করে তারপরে কিন্তু ইনভেস্ট করবে, নাহলে কিন্তু ten of wands, knight of pentacles, টাকা কিন্তু তোমার আটকে যাবে। লং টার্মের জন্য টাকা আটকে যাওয়ার সম্ভাবনা আছে। নাইন অফ পেন্টিকেলস, আননোন টেরিটরিতে টাকা আটকে যাবে, তুমি বুঝতেও পারবে না টাকাটা কিভাবে বের করা যায়, টাকাটা তোমার মার যেতে পারে। পেপার ক্লিয়ার রাখবে, ভালো করে বুঝে নিয়ে কে কি বলছে সেটার উপরে বিশ্বাস করবে না। যে আমি বলছি আমার উপরে বিশ্বাস রাখো, নো, আমি পেপারের উপরে বিশ্বাস রাখবো। ওকে, তো এই হচ্ছে গিয়ে ব্যবসা বাণিজ্যের ব্যাপার। এবার দেখবো ফ্রিল্যান্সে যারা কাজ করে, স্বনিযুক্ত কর্মক্ষেত্রে মকর রাশি যারা কাজ করে জুলাই 2025 কেমন যাবে। Cards of angels, cards of জুলাই 2025 স্বনিযুক্ত কর্মক্ষেত্রে যারা আছে তাদের কি যাবে দেখি। Wow, Empress, three of cups, three of wands. আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি, কাজ তোমার মোটামুটি ভালো আসবে, কাজে মনও দেবে, কিন্তু থ্রি অফ ওয়ান্স, কিছু টাকা হয়তো বাকি থেকে যেতে পারে। এম্পায়ার, এমপ্রেস। আচ্ছা, তোমাদের যারা আর কি ফ্রিল্যান্সে কাজ করো, মকর রাশি, তোমার পার্টনারের কিন্তু কাজ লাগতে পারে, পার্টনারের কিন্তু কোথাও হয়তো জব লাগার সম্ভাবনা আছে। সেভেন অফ সোর্স, বা পার্টনারের সঙ্গে যদি ফ্রিল্যান্সে কাজ করো বা তার কোনো সোর্স লাগাও, সে কিন্তু তোমার টাকা মেরে দিতে পারে। Three of swords, three of wands, three of eight of swords, wheel of fortune. Risk নিও না। পার্টনার যদি কোনো পার্টনার বা কোনো বস যদি তোমাকে কিছু অফার দেয় যে এই লোকটার কাছে তোমার কাজ আছে, বা কোনো একটা ক্লায়েন্ট বলে আমার চেনাশোনা কারোর সঙ্গে তোমার ক্লায়েন্ট বিজনেসে যাও, বা তুমি তোমার প্রজেক্টটা ওখানে করো ফ্রিল্যান্সে, I think তোমরা কিন্তু টাওয়ার মোমেন্টের দিকে যাচ্ছ। ও tower, magician, devil, eight of wands, knight of swords. তাড়াহুড়ো করে কোনো অ্যাসাইনমেন্ট নেবে না যারা ফ্রিল্যান্সে কাজ করছো। Four of pentacles, four of wands, nine of wands, two of pentacles. ভালো করে বুঝে নিয়ে তারপরে এগো, সে যেই হোক, যতই কাছের লোক হোক না কেন। ফ্রিল্যান্সে যারা আছো, নিজের কাজ আর নিজের পয়সা না পেলে এগোবে না। অন্তত 50% অ্যাডভান্স নাও বা 40% অ্যাডভান্স নাও। ওকে, এবার দেখবো ফাইন্যান্সিয়াল, আর্থিক পরিস্থিতি কেমন যেতে পারে 2025-এর July. King of Swords, Six of Pentacles, equal give and take, Wheel of Fortune, Four of Swords, Queen of Pentacles, Eight of Pentacles, Seven of Cups. সুযোগ তো আসছে, সিক্স অফ ওয়ান্স, সুযোগটাকে সদ্ব্যবহার করতে হবে। আর কি করতে হবে, ভালো করে প্ল্যান করে পেপার ওয়ার্কস, পেপারস থেকে এগোতে হবে। আর্থিক উন্নতি আছে, Queen of Pentacles, Eight of Pentacles, Six of Pentacles, কিন্তু খাটনিও সেরকমই থাকবে। অনলাইন পেপ যারা কাজ করছো তাদের উন্নতি আছে, ফ্রিল্যান্স যারা কাজ করছো তাদের কিন্তু রিস্ক বুঝে উন্নতি আছে। এবার দেখবো লাভ লাইফ। এঞ্জেলস, মকর রাশির যারা সিঙ্গেল আছে লাভ লাইফ কি যাবে? I need some water.
ওকে, এবার দেখি তোমাদের লাভ লাইফ কি ঘটতে পারে জুলাই। আচ্ছা, life lesson and healing, forgiveness. কেউ ক্ষমা চাইতে আসতে পারে বা তুমি ক্ষমা চাইতে যেতে পারো। আচ্ছা, এবার দেখি সিঙ্গেল যারা আছে জুলাই 2025 মকর রাশি কি ঘটতে পারে। সিঙ্গেল যারা আছে, ও ও ও না, এটা বেরিয়েছে। যারা সিঙ্গেল আছে তাদের জন্য দেখো এঞ্জেলস, জুলাই 2025 লাভ লাইফ কেমন যেতে পারে। ট্রু লাভ, ওকে, জীবনে সত্যি ভালোবাসা আসতে পারে, কোনো একজন সত্যি ভালোবাসার মানুষ আসতে পারে। Kids get to know each other, একটু ইম্যাচিওর থাকবে। লিভ ইন the moment, সে কিন্তু মুহূর্তে বাঁচে, সেই মুহূর্তের জন্য বাঁচে, প্রেজেন্টে বাঁচে। ভীষণ ভালো যে মানুষটা আসছে, খুব ভালো। Get to know each other, একে অপরকে তোমরা চিনবে। ওকে, সিঙ্গেল যারা আছো তাদের জীবনে কেউ আসছে যে তোমার জীবনে সত্যি ভালোবাসা নিয়ে আসছে। আচ্ছা, এবার দেখবো যারা লং ডিস্টেন্সে আছে, যারা লং ডিস্টেন্সে আছে তাদের কি পরিস্থিতি। মকর রাশি জুলাই 2025, যারা লং ডিস্টেন্সে আছে তাদের জীবনে কি ঘটতে পারে লাভ লাইফে। Nothing to worry about, life lesson and healing. যারা লং ডিস্টেন্সে আছো, one sided love, soul contract, নিজেকে হিল করো। You are worthy of love, নিজেকে হিল করো। যন্ত্রণা হয়তো হচ্ছে, মনে হচ্ছে তুমি একতরফাই ভালোবাসছো, তো সুতরাং নিজের যন্ত্রণাকে নিজেকে হিল করতে হয়। কেউ আসে না সেখানে, কেউ আসে না। নিজেকে কষ্ট থেকে নিজেকেই বের করতে হয়। আচ্ছা, এবার দেখবো যারা অন এন্ড অফ পরিস্থিতিতে আছে, গো আউটসাইড। যারা অন এন্ড অফ পরিস্থিতিতে আছে, মাঝে মাঝে যোগাযোগ হচ্ছে হচ্ছে না, তাদের বলছে ওকে রিচ আউট করো। আচ্ছা, go outside, gratitude, soon reaching out. খুব সম্ভবত তোমাকে রিচ আউট করতে বলছে, তাহলেই সে রিচ আউট করবে। যারা অন এন্ড অফ আছে, মাঝে সাঝে কথা হচ্ছে হচ্ছে না, মাঝে মাঝে ও মেসেজ করছে, মাঝে মাঝে তুমি হয়তো কল, তোমাকে বলছে কল করতে, যদি কল না করে তাহলে তুমি কল করো, নাহলে কিন্তু পরে দে আফসোস করবে। গ্র্যাটিটিউড, এখন যদি কল করো তাহলে কৃতজ্ঞ থাকবে, মানে ভগবানের কাছে কৃতজ্ঞ থাকবে যে thank god তুমি কল করে নিয়েছিলে, আদারওয়াইজ কিন্তু দেরি হয়ে যেতে পারে। বুঝতে পারছো? Get my drift. Okay, take a break, second chance. খুব সম্ভবত তোমার কাছ থেকে ব্রেক নিয়েছিল, যদি তুমি কাছে না আসো তাহলে কিন্তু ও বেরিয়ে চলে যেতে পারে। দেখি একবার।
Solitude, হ্যাঁ, ক্রাইং, ডিপ্রেশন, ফ্রিডম। ইয়েস, আমি যেটা বলছিলাম, কার্মিক পার্টনার, অন্য কোনো কার্মিক পার্টনারের কাছে চলে যেতে পারে তোমার কাছ থেকে সরে, তুমি যদি তোমার ওর কাছে না যাও। ওকে, এবার দেখবো যারা কমিটমেন্টে আছে, মকর রাশি যারা কমিটমেন্টে আছে। Wow, marriage, oh my god, marriage, hidden, hidden, কি hidden? Time for action, forgiveness, patience, manifest. এখানে একটা অন্যরকম গন্ধ পাচ্ছি। কি হিডেন? প্রপোজিং, what? কি হিডেন? কি যারা কমিটমেন্টে আছে হিডেন কি? কমিটমেন্টে আছে তাদের হিডেন কি আছে? মকর রাশি July 2025, new beginning, new door opening. তার মানে নিউ ডোর ওপেনিং বলতে যারা কমিটমেন্টে আছে, second chance, expect a miracle. ও আচ্ছা, যারা দেখো, আচ্ছা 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 আচ্ছা, ও এখানে দুটো আছে, দুটো মেসেজ আছে, বলছি বাবা। এখানে যারা ম্যারিড পার্সন, যারা বিবাহিত আছো, তারা কিন্তু হতে পারে হঠাৎ করেই বুঝবে যে তুমি প্রেগনেন্ট। তোমার পার্টনার, যদি তুমি পুরুষ হয়ে থাকো তাহলে তোমার পার্টনার প্রেগনেন্ট হতে পারে। একটা নতুন জীবন তোমাদের শুরু হতে পারে। এটা হয়তো তোমার পার্টনার লুকিয়েছিল, বলতে সাহস পাচ্ছিল না, বা হয়তো একটু সময় করে বলে দিত। সেটা তুমি বুঝতে পারবে। আর একটা যেটা দেখতে পাচ্ছি, যদি তোমাদের পার্টনার অন্য কারোর সঙ্গে সেপারেটেড থাকে, সেখানে একটা সেকেন্ড চান্স আসার সম্ভাবনা আছে। হতে পারে তোমার এক্স লাভার এর সঙ্গে কানেক্ট হয়েছে, সেই মানুষটার সঙ্গে আবার একটা সেকেন্ড চান্স আসার সম্ভাবনা আছে। আমি দেখতে চাইছি টাইম ফর অ্যাকশন কেন এসছে। যারা committed, time for action, hidden, work on your connection. যদি কিছু ঝামেলা হয়ে থাকে ম্যারিড লাইফে, তারা কিন্তু আবার সম্পর্কটাকে আবার করে ওয়ার্ক, আবার করে সম্পর্কটার জন্য খাটতে চাইছে, রিলেশনশিপটাকে আবার করে নতুন করে নিতে চাইছে, প্যাশন আর ফিজিক্যাল হতে চাইছে। Yes, soul contract, soulmate, divine timing, yes. Manifest করছে তোমার সঙ্গে, তোমার ম্যারিড পার্টনার অ্যাকশন নিতে চাইছে তোমার দিকে, যদি কোনো রকম আগে ঝামেলা হয়ে গিয়ে থাকে। এবার দেখবো যারা নো কন্ট্যাক্টে আছে, নো কন্ট্যাক্টে আছেন তাদের কি পরিস্থিতি। নো কন্ট্যাক্টে যারা আছে তাদের ক্রাইং অ্যান্ড ডিপ্রেশন। নো কন্ট্যাক্টে যারা আছে নো কন্ট্যাক্টেই থাকবে।
Self love, player, loyalty. দেখো নো কন্ট্যাক্টে যারা আছে মকর রাশি, তোমার পার্টনার প্রথম দিকে তো তোমার পার্টনার একটু কষ্ট পাবে, যন্ত্রণা পাবে, তারপরে নিজের সেলফ লাভ নিয়ে ভাববে আর বুঝতে পারবে যে তুমি হয়তো ওকে নিয়ে খেলেছো বা তুমি হয়তো ওকে ধোকা দিয়েছো, প্লেয়ার ছিলে, তোমার লয়্যালটির উপরে প্রশ্ন করবে। নো কন্ট্যাক্টে যারা আছে হয়তো তুমি হয়তো যোগাযোগ করছো না, সেই জন্যে হয়তো তোমার পার্টনার বুঝবে যে তুমি ওর জন্যে ছিলে না, তুমি ওকে সাপোর্ট করছো না। তো সুতরাং কি করবে দেখি। I think major change, বড় কোনো একটা চেঞ্জ নেবে। সেটা কি? This could be the one. কি this could be the one মানে ডিভাইন টাইমিং। যারা নো কন্ট্যাক্টে আছে, নিউ লাভ। আমি আন্দাজ করছিলাম এই কার্ডটা বেরোবে, নিউ লাভ। তোমার পার্টনার নতুন কাউকে বুঝতে পারবে যে তোমার এখানে যারা নো কন্ট্যাক্টে আছে তুমি কোনো রকম এফর্ট করবে না, তাই ও কিন্তু নতুন, you are not ready, twin flame is not ready, meditation, nothing to worry. ও আর তোমাকে নিয়ে চিন্তা করবে না, নতুন কারোর সঙ্গে ও এগিয়ে যাবে। ও জানে তুমি আর রিচ আউট করবে না। হ্যাঁ, হতে পারে তুমি অন্য কারোর সঙ্গে আছো। You can do this. আন্দাজ করে নেবে যে তুমি আর আসবে না। থার্ড পার্টি আছে, বুঝতে পারবে, বুঝতে পারবে যে তুমি যোগাযোগ যখন করছো না তার মানে থার্ড পার্টি আছে, অন্য কারোর সঙ্গে তুমি ব্যস্ত হয়ে গেছো। ও অন্য কারোর দিকে মুভ অন করে যাবে। দেখি সেপারেশনে যারা আছে তাদের কি আছে। মকর রাশি সেপারেশনে get to know each other, live in the moment, life lesson and healing. খুব সম্ভবত তোমার যারা নো সেপারেশনে আছো তাদের পার্টনার যারা আছে তারা কিন্তু তোমাকে ছেড়ে দিয়েছে। Let go, relax and let go, তোমাকে ছেড়ে অ্যাবান্ডেনমেন্ট, থার্ড পার্টি, এখানেও সেমই থার্ড পার্টি আছে, বুঝতে পারছে যে জন্য সেপারেশন। অ্যান্সার খুব সম্ভবত ওরা কোনো টট রিডিং বা কারো কাছ থেকে জানতে পারবে যে তুমি অন্য কারোর সঙ্গে ব্যস্ত আছো বা অন্য কেউ তোমাদের মাঝখানে চলে এসছে, তাই জন্যে কিন্তু ও নিজেকে হিল করবে। আর ইয়েস, ও নিজেকে হিল করবে আর নিউ কানেকশনের দিকে চলে যাবে। মেজর চেঞ্জেস, ইয়েস, সেম জিনিস আসছে নো কন্ট্যাক্ট আর থার্ড পার্টিতে, সেপারেশনে সেম জিনিস, অন্য কারো ডিভাইন টাইমিং, রিচিং আউট, অন্য কারোর দিকে চলে যাচ্ছে। ইয়েস, তো মকর রাশি, তোমার যে এক্স পার্টনার সে কিন্তু আবার মুভ অন করছে, লিটারালি মুভ অন করে যাচ্ছে। ওকে, দেখি এবার কি আছে, কি বলতে চায় তোমার পার্টনার, কি বলতে চায় মকর রাশির পার্টনার্সরা, লাভ পার্টনার্সরা কি বলতে চায়। It was my fault but I blamed you. আমার ভুল ছিল, তোমাকে দোষারোপ করেছি। আর কি বলছে? I feel sorry to doubt on you, I leaving you. আচ্ছা, ক্ষমা চেয়ে নিচ্ছে যে ভুল আমার ছিল, আমি তোমাকে ভুল দোষারোপ করেছি বা কিছু। Leaving you hurts me too but it was needed. বুঝতে পারছে যে তোমাকে ছেড়ে যাওয়াটা কষ্টকর, কিন্তু প্রয়োজন আছে, এখানে আর কিছু নেই। Let's spend some time together. এটা হয়তো যারা কমিটেড আছো বা I know I mess up our relationship, জানে ওই সম্পর্ক মেস আপ হয়ে গেছে, আর কিছু চান্সেস নেই। ভালোবাসবে, ভালোবাসাটা থাকবে, বাট এর বেশি কোনো চান্সেস নেই। ওকে, তো দেখি গাইডেন্স কি দিচ্ছে মকর রাশির জন্য জুলাই 2025-এ কি গাইডেন্স আছে। টাইম ফর ন্যাপ, রিল্যাক্স থাকো, তোমাকে কিন্তু রিল্যাক্স থাকতে বলছে, আর একটু নিজের খেয়াল রাখতে বলছে। কাম টু the age, কাজ করতে করতে এমন কিনারায় চলে এসো না, নিজের খেয়াল রাখবে, নিজের শরীরের খেয়াল রাখবে। New life R message in a bottle. Change in the wind, তোমার জীবনে একটা বড় চেঞ্জ আসছে। Yes of course. পিছনের কোনো টান থাকবে না। কেওস অ্যান্ড কনফ্লিক্ট, তর্ক বিতর্ক অশান্তি যেগুলো আছে সেগুলোকে, এটা কর্মক্ষেত্রে তর্ক বিতর্ক অশান্তি, সেটাকে সামলে নিও। ওকে, এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। Bye bye, have fun.